দুশো গ্রাম CaCO three উত্তপ্ত করলে কত গ্রাম কার্বন ডাই অক্সাইড নির্গত হয়? ব্যাস, এটাই আমরা আগে নির্ণয় করি যে CaCO three একে উত্তপ্ত করলে আমরা কার্বন ডাই অক্সাইড পাচ্ছি এবং এখান থেকে কলিচুন সিএও পাওয়া যায়। তো বলেছে CaCO three দুশো গ্রাম থেকে কতটা কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে। তো এই দুজনের আণবিক ভর আগে নির্ণয় করতে হবে। সিএ এর আণবিক ভর হয় চল্লিশ প্লাস সি এর জন্য বারো প্লাস ও এর জন্য ষোলো, তিনটি ও রয়েছে তাই তিন দিয়ে গুণ দিলাম, পাচ্ছি চল্লিশ প্লাস বারো প্লাস ষোলো চারে সরি ষোলো তিনে আটচল্লিশ, এটা যোগ করলে পাওয়া যাচ্ছে একশো গ্রাম। এদিকে কার্বন ডাইঅক্সাইড, কার্বনের বারো প্লাস ও এর ষোলো, দুটি ও রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ, এটা আমরা পাচ্ছি চুয়াল্লিশ গ্রাম। ওকে, তো এখানে আমরা কি করব যে একশো গ্রাম CaCO three থেকে চুয়াল্লিশ গ্রাম সিও টু পাওয়া যায়। ওকে, তাহলে দুশো গ্রাম CaCO three থেকে কতটা সিও টু পাওয়া যাবে এটাই আমরা নেক্সট পেজে দেখে নেব। যে একশো গ্রাম CaCO three থেকে চুয়াল্লিশ গ্রাম সিও টু পাওয়া যায়, তাহলে দুশো গ্রাম CaCO three থেকে কতটা পাওয়া যাবে? চুয়াল্লিশ বাই একশো গুণিতক দুশো, উপরের দুটো শূন্য নিচের দুটো শূন্য কেটে গেল, চুয়াল্লিশ গুণিতক দুই করলে অষ্টাশি গ্রাম সিও টু পাওয়া যায়। এবারে নেক্সট প্রশ্ন কি বলেছে যে যদি CaCO three এর নব্বই পার্সেন্ট বিশুদ্ধ থাকে তবে কত গ্রাম পোড়াচুন পাওয়া যায়। এবারে এখানে যেহেতু নব্বই পার্সেন্ট বিশুদ্ধ বলেছে, নাইনটি পার্সেন্ট বিশুদ্ধ, তো আমাদের দুশো গ্রাম বলেছে যে CaCO three, দুশো গ্রাম CaCO three এর পরিমাণ কত হবে? নব্বই গ্রাম, সরি নব্বই গ্রাম বলছি, দুশো গ্রামের নব্বই পার্সেন্ট মানে নব্বই পার্সেন্টকে আমরা বাই আকারে একশো করতে পারি। উপর নিচের দুটো শূন্য উপরের দুটো শূন্য কেটে গেল, এটা ক্যালকুলেশন করে নব্বই দুগুণে একশো আশি গ্রাম। তাহলে আগে আমরা যেটা দুশো গ্রাম দিয়ে নির্ণয় করেছিলাম সেটা আমরা নির্ণয় করব একশো আশি গ্রামের জন্য। আমরা নেক্সট আর একটি পেজ নিয়ে নিই। আমরা যে বিক্রিয়াটি করেছিলাম CaCO three, যেখান থেকে কার্বন ডাইঅক্সাইড সিও টু এবং সিএও তৈরি হয়। এখানে কিন্তু কার্বন ডাইঅক্সাইডের কোনো কথা বলেনি, এখানে কলিচুন মানে সিএও এর কথা বলেছে। তাহলে এই দুজনের আণবিক ভরটা আমরা নির্ণয় করব। তো এর আণবিক ভর একশো বেরিয়েছিল, কিভাবে তো সেটা জানো, আর নতুন করে দেখাচ্ছি না। সিএও এর আণবিক ভরটা দেখিয়ে দিই, সি এর জন্য চল্লিশ প্লাস ও এর জন্য ষোলো, ওকে আমরা পাচ্ছি ছাপান্ন এত গ্রাম। তাহলে এখানেও ঠিক আগেরই মতো করব, একশো গ্রাম সিএ সিও থ্রি থেকে ছাপান্ন গ্রাম সিএও পাওয়া যায়। তাহলে আমরা এই নব্বই পারসেন্ট বিশুদ্ধ যেখানে নির্ণয় করেছিলাম একশো আশি গ্রাম সিএসিও থ্রি থেকে কতটা পাওয়া যাবে, ছাপান্ন বাই একশো গুণিতক একশো আশি, উপরের জিরো নিচের জিরো কেটে গেল, দুই দিয়ে দিলে দুই পাঁচে দশ, দুই লং আঠেরো, তো উপরটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব five zero four by five, এটাকে ভাগ করলে ওয়ান জিরো জিরো এইট এত gram, sorry one zero zero point point eight এত গ্রাম সিএও পাওয়া যায়। ওকে, এই হয়ে গেল আমাদের দুটো অ্যান্সার।